নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো আপনারা দেখতেই পারছেন, আজকে দেখতেও পারছেন বুঝতেও পারছেন, আজকে 43 ডিগ্রি তাপমাত্রা হয়ে গেছে। তো আমার বাগানের কি অবস্থা দেখুন, সব গাছ দুটো চারটে করে ফল আছে। এই দেখুন বড় বড় হয়েও ফলগুলো সব পড়ে যাচ্ছে। এখন গ্রিন শেড ছাড়া আর কোনো উপায় নেই। ফল প্রচুর, আমি সকালে ফেলে দিয়ে গেছি, আমি দিনে দুবার করে জল দিচ্ছি, তা সত্ত্বেও এই দেখুন একটা, এটা তো কারা কারা নেভাল অরেঞ্জ বলে আনা ছিল, এটা আমি কেটে দেখাবো আপনাদের কি অবস্থা আছে। এই দেখুন, এটা পাকিস্তানি কমলা, এইটা দার্জিলিং, আর এইটা তো 12 মাসি বলে আনা হয়েছিল। তো গাছটা আমি আগে আপনাদের দেখিয়ে নিই, তারপরে এই মুহূর্তে আপনারা কি করবেন সেটা দেখাবেন। দেখুন এই গাছটার কি অবস্থা, সূর্যের তেজে গাছের পাতা এবং ফল, এও বাবা কালার হয়ে গেছে, সুন্দর কালার, অরেঞ্জ কালার। দেখুন পাতার কালার আর ফলের কালার এক হয়ে গেছে। তাহলে কতটাই সূর্যের তেজ আপনারা বুঝতে পারছেন। এদিকে আরও কিছু দেখেন, ভুট্টা গাছ, নিচে জল কিন্তু উপরে শুকিয়ে গেছে। এই দেখুন স্টার রুবি গ্রেপ ফ্রুট, প্রচুর ফল ধরেছিল, সব ঝরে পড়ে গেছে। এই একটা কারা কারা নেভাল অরেঞ্জ, এটাও হয়ে গেছে অ্যাকশন। খুব সুন্দর কালার ছিল, এরকম গ্রিন ছিল, কিন্তু এখন আর গ্রিন নেই এই 43 ডিগ্রি তাপমাত্রার জন্য। সকালে একবার জল দিয়ে গেছি, তারপরে দেখুন গাছের পাতাগুলো কিভাবে ঢলে গেছে। তো এই তাপ থেকে, এখন তো খুব তাপ, এ থেকে আপনারা কিভাবে গাছকে রক্ষা করবেন তার জন্যই আজকের ভিডিওটা করা। প্রচণ্ড রোদ, মাথায় গামছা দিয়ে চলে এসেছি বাগানে আপনাদের জন্য। তো শুধু গাছে জল দিলেই হবে না, আপনারা চেষ্টা করবেন একটা গ্রিন শেড, একটা গ্রিন নেট দিয়ে গাছকে রক্ষা করার চেষ্টা করবেন, তাহলে সূর্যের তেজটা কম পাবে। দেখুন ইন্ডিয়ান সিকি মৌসম্বি হলুদ হয়ে গেছে, এইভাবে শুকিয়ে শুকিয়ে সব পড়ে যাচ্ছে। তো আপনারা একটা গ্রিন শেড দিয়ে দেবেন, প্রচণ্ড রোদ তো, একটু গ্রিন শেড দিলে গাছের তাপটা একটু কম লাগবে, তাহলে ফলগুলো ঝরে পড়বে না। আর 2 নম্বরে আপনারা কি করবেন, গাছে প্রত্যেক দিন দুপুরবেলা স্প্রে করে দেবেন। দেখুন কি অবস্থা, সকালে জল দিয়ে গেছি, এখনই দেখুন মনে হয় যে কতদিনের গাছ জল দেওয়া হয় না, সত্যি খুব কষ্ট লাগে। তো আমি প্রত্যেক দিনই যেটা করি সেটাই আজকে আমি করে দেখাচ্ছি। গরমে মোটরেও জল উঠছে না, আগে কত স্পিডে জল পড়তো, দেখুন স্পিড একদম কমে গেছে। তো সবাইকে একটা কথাই বলবো, আমরা যেমন প্রত্যেক দিন এই গরমে কেউ দুবার স্নান করে, কেউ একবার স্নান করে, কিন্তু গাছকে কিন্তু আমরা স্নান করাই না। তার কারণ ওই সূর্যের অতিরিক্ত তেজে গাছের পাতা কিন্তু পুড়ে যায়। এই দেখুন কি অবস্থা হয়ে গেছে। আপনারা নিজেরা যেমন স্নান করেন, গাছপালাকেও এরকম জল দিয়ে স্নান করিয়ে দেবেন। তাছাড়া কিন্তু গাছ টিকিয়ে রাখার আর কোনো রাস্তা নেই। গ্রিন শেড আর এই জল স্প্রে করা। আপনারা চেষ্টা করবেন সকাল 10টা থেকে বিকেল 4টে এই টাইমটা দেওয়ার। খুব কষ্ট হবে জানি। আর যাদের ছাদে গাছ আছে তাদেরকেও বলবো দুবার করে দিলে ভালো হয়, কারণ ছাদে অতিরিক্ত হিট থাকে। তাই আপনারা চেষ্টা করবেন ছাদে দুবার করে জল স্প্রে করার, 10টার দিকে একবার, 12টা 1টার দিকে একবার। তাহলে দেখবেন গাছে আর ফল ঝরে পড়বে না আশা করি। এইভাবে সমস্ত গাছেই আপনারা ছিটিয়ে ছিটিয়ে জল দিয়ে দেবেন। এবার এই দিকটা একটু দিয়ে দিই, মানে একা একা ক্যামেরা করছি তো সব দিকে দেখাতে পারছি না। আমি প্রত্যেক দিনই এই কাজটা করি, কিন্তু তা সত্ত্বেও ঝরে যাচ্ছে। আপনারা একটু দিনে দুবার দেওয়ার চেষ্টা করবেন। কাজ বাজ থাকে তো আমি পেরে উঠতে পারি না, কোনো কোনো দিন হয়তো দেওয়া হয় না, ভুল হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন দিনে দুবার করে জল স্প্রে করে দেওয়ার, তাহলে পাতার যে ময়লাগুলো থাকে, উপরে যে ধুলোবালি পড়ে, ওটাও পরিষ্কার হয়ে যাবে, গাছের সালোক সঞ্চালনের সুবিধা হবে এবং গাছটা একটু রেস্টও পাবে, রিফ্রেশ হয়ে যাবে। দেখুন এইটা স্টার রুবি গ্রেপফ্রুট, এর কি অবস্থা। সত্যি এই গাছটা দেখলে আমার খুব মায়া লাগে। আমি প্রচণ্ড যত্ন করি, কিন্তু তা সত্ত্বেও গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। আর এটা তো একটা ব্লাড অরেঞ্জ, আর এইটার একটা নেভাল অরেঞ্জ। সব গাছেরই যত্ন করি, জল দিই ঠিকঠাক, তবুও পড়ে যাচ্ছে, কারণ হয়তো কোনো কোনো দিন হয়তো ঠিকঠাক জল দেওয়া হয় না। তো বন্ধুরা আপনাদের একটা কথাই বলবো, আমরা যেমন আমাদের নিজের শরীরের যত্ন করি, স্নান করি, সাবান দিই, মাথায় শ্যাম্পু করি, কিন্তু গাছের তো আমরা সেইভাবে কিছুই করি না। ওদেরও তো একটা যত্ন দরকার আছে। ওদের শুধু প্লেন জল, গাছের পাতাটা ধুয়ে দেন নিয়মিত, দেখবেন গাছের পাতায় যে নোংরাগুলো থাকে, ধুলোবালি থাকে, পরিষ্কার হয়ে যাবে, গাছ একদম ফ্রেশ হয়ে যাবে, প্লাস একটু রেস্ট পাবে। কারণ অতিরিক্ত সূর্যের আলোতে গাছের পাতা কিন্তু পুড়ে যাচ্ছে, সেইটা কিন্তু অনেকটা রক্ষা পাবে। তো আপনাদের আমি বারে বারে রিকোয়েস্ট করছি, একবার তো অবশ্যই গাছে জল ছিটিয়ে দেবেন, পারলে দুবারও দিতে পারেন, দুবার দিলে তো খুব ভালোই হয়। তাহলে দেখবেন গাছটা সতেজ থাকবে, গাছটার ফুল ফলও ঠিকঠাক থাকবে। তো আজকে এটাই আমার বলার ছিল। প্রত্যেকে গাছের যত্ন নেবেন, গাছে নিয়মিত জল স্প্রে করে দেবেন, গাছটা একদম স্নান করিয়ে দেবেন দিন দুবার করে। আর একটু গ্রিন শেড দেওয়ার চেষ্টা করবেন। গ্রিন শেড দিলে কি হবে, সূর্যের তেজটা ডাইরেক্ট লাগবে না, একটু রেস্ট পেয়ে যাবে গাছটা, অনেকটা ভালো হবে। এটা একটা কারা কারা নেভাল অরেঞ্জ। তো আজকে আর বলার মতো বেশি কিছু নয়, পরে একটা ভিডিওতে আরেকটা সুন্দর ভিডিও আসছে আপনাদের জন্য, এই লেবু গাছের বা বিভিন্ন গাছের পরিচর্যা নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই নিজের যত্ন নেবেন এবং গাছপালার যত্ন নেবেন। প্রয়োজন ছাড়া রোদে বেরোবেন না, খুব খারাপ অবস্থা এখন, লু হাওয়া বইছে কিন্তু। সবাই ভালো থাকবেন, নমস্কার।